Good morning, good morning DXN. সারাদিন বিভিন্ন ব্যস্ততার কারণে আজকে ভিডিও বানাতে পারিনি, তো লাস্ট একটা অর্ডারের ভিডিও বানালাম। এটা হচ্ছে আমাদের কুয়েত প্রবাসী আইয়ুব ভাই। তো আইয়ুব ভাই অর্ডার করেছে কুয়েত থেকে। এই অর্ডারটা যাবে হচ্ছে ফরিদপুর। তো আমার এই টিম মেম্বার, তো আলহামদুলিল্লাহ উনি প্রতি মাসে আমাদের ডিএক্সএন সিস্টেম যে আইডি আছে আইডি কোয়ালিফাই করে এবং ওনার বোনাসের টাকা এখান থেকে উত্তোলন করতেছে প্রতি মাসে। তো আজকে যে প্রোডাক্ট অর্ডার দিয়েছে, দুটো হেয়ার অয়েল, একটা লিংজি ব্ল্যাক কফি এবং একটা হচ্ছে লেমন জি। এই লেমন জিটা হচ্ছে রমজান মাসে শরবত খাওয়ার জন্য, এবং সাথে আছে দুটো ঋষিকানো চা। এই ঋষিকানো চা মূলত যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তারপরে শরীরে গা হাত পায়ে পানি চলে আসে এবং মাথা ব্যথার সমস্যা আছে, তাদের জন্য খুব ভালো কাজ করে এই ঋষিকানো চা। এছাড়াও আরও অনেক উপকার আছে। তো আরও বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন, ইনশাল্লাহ এখান থেকে আরও বিস্তারিত জানতে পারবেন। আর যদি আপনারা কেউ এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে বিজনেস করতে পারবেন। এবং ডিএক্সএনের যত ধরনের প্রোডাক্ট আছে সকল ধরনের প্রোডাক্ট আমাদের এখানে পাবেন। এখান থেকে পাইকারি রেটে আপনারা পণ্য নিতে পারবেন। আর ডিএক্সএনের পণ্য, আমরা হচ্ছে ডিএক্সএনের ডিলার, যশোরের ডিলার। তো সেক্ষেত্রে আপনারা পাইকারি পণ্য নিয়ে আমাদের সাথে বিজনেস করতে পারবেন। নিজেরা ব্যবহার করার জন্য এখান থেকে পাইকারি রেটে পণ্য নিতে পারবেন নিজেদের খাওয়ার জন্য। তো যারা ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং সমগ্র বাংলাদেশে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। চাইলে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এখান থেকে পণ্য নিতে পারবেন, যে হাতে পণ্য পেয়ে তারপরে টাকা পেড করবেন, সেই ব্যবস্থাও আমাদের এখানে আছে। এবং দেশের বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনারাও চাইলে দেশের বাইরে থেকে আপনাদের পরিবারের জন্য অর্ডার করতে পারবেন আমাদের পণ্যগুলো। বাংলাদেশে একেবারে সন্দ্বীপ পর্যন্ত আমাদের ডেলিভারি চার্জ আছে, ডেলিভারি আছে। আর আমাদের ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ 140 টাকা। আর যশোর ভিতরে যদি কেউ প্রোডাক্ট নেন তাহলে সেক্ষেত্রে আপনার 70 টাকা ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর ঢাকার ভিতরে নিলে 120 টাকা ডেলিভারি চার্জ আসবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। Good morning, good morning DXN.